আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং প্রত্যাশা করি আমাদের যে উপজেলা নির্বাহী অফিসার এবং এসিলেন্ট তারা নিয়মিত এখানে আসবেন এবং নিয়মিত এসে এখানকার মানুষের উন্নয়নের জন্য, রাস্তাঘাট উন্নয়নের জন্য এবং অন্যান্য অবকাঠামোগত উন্নয়নের জন্য যে কাজগুলো করা প্রয়োজন সেই কাজগুলো তারা করবেন এবং আমাকে সে তারা যদি প্রপারলি অ্যাড্রেস করে আমি ইনশাল্লাহ সেগুলো কাজ করবো। এতক্ষণ আমি আমাদের হিরুয়ার রহমান মোল্লা সাহেবের অত্যন্ত আবেগতাড়িত কথাগুলো আমি শুনতে পেলাম। ওনার আসলে এলাকার প্রতি ভালোবাসা, এলাকার প্রতি মহব্বত আছে এবং এলাকার মানুষের জন্য কষ্ট আছে। কারণ আমি আসতেই দেখতেছিলাম যে রাস্তাটা এখনো কাঁচা আছে এবং এই সময় আসলে একটা কাঁচা রাস্তা খুব একটা দেখা যায় না। বিভিন্ন কারণে এই কাঁচা রাস্তা আপনারা আপনাদের আগের বক্তব্যে এগুলো উল্লেখ করেছেন এবং এগুলা আপাতত কাজ চলতেছে, এটাও আপনি স্বীকার করেছেন এবং কিছু আপনাদের দাবি দেওয়া আছে। তো আশা করি এই দাবি দেওয়াগুলোর মধ্যে হচ্ছে দক্ষিণ বানিয়ারি দক্ষিণ বানিয়ারি হাই স্কুল থেকে সুনীলের বাড়ি পর্যন্ত রাস্তা চার কিলোমিটার, সেটা আইডি নাম্বার করেছে এবং সেই রাস্তাটি চার কিলোমিটার রাস্তা যদি আপনাদের হয়ে যায় তাহলে আপনাদের এখানে উৎপাদিত ফসল বা ফল এবং উৎপাদিত পণ্য ভালোভাবে সরবরাহ করতে পারবেন এবং কৃষক তার ন্যায্য মূল্য পাবেন। তো আমি আমি এখানে আসছি, অবশ্যই তো তার একটা তাৎপর্য অবশ্যই আছে। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি, আমাকে যদি আপনাদের এই অ্যাপ্লিকেশন যেটা চিফ ইঞ্জিনিয়ার সাহেবের কাছে জমা দিয়েছেন সেটা যদি আমাকে দেন, আমি অবশ্যই অবশ্যই সেটা পিছনে আমি কাজ করব এবং ইনশাআল্লাহ এই রাস্তাটুকু করার জন্য যা করার প্রয়োজন আমি তাই করবো। নির্বাহী অফিসার আমি এসে অনুরোধ করছি, তোমরা এই এলাকার কি কি প্রয়োজন আরো আছে, এখানে কি কমিউনিটি ক্লিনিক আছে, এখানে কি অন্য অন্য কালভার্টগুলো আছে, ছোট সেতুগুলো আছে কিনা, ছোট মেরামত কাজগুলো কিছু করা যায় কিনা, স্কুলের খেলার মাঠে বাটি ভরাট আছে কিনা, এই কার্যক্রম তোমরা পরিদর্শন করে দেখো, দেখে আমাকে জানাও, আমরা ইনশাআল্লাহ আমাদের কার্যক্রম গ্রহণ করবো। তো।